টাকার নোট থেকে এই ধরনের অ্যানিমেশন ভিডিও আপনি ফেসবুক, ইউটিউবে দেখে থাকবেন। আপনি যদি চান তাহলে টাকার নোট থেকে বা যে কোনো ছবি থেকে আপনি অ্যানিমেশন ভিডিও খুব সহজেই তৈরি করতে পারবেন। তো কীভাবে তৈরি করবেন তার সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। So let's jump into the tutorial. তো এর জন্য প্রথমেই আপনি ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পরে সার্চ বক্সের মধ্যে আপনি লিখবেন বাংলাদেশের পুরনো এক টাকার নোট, এটি লিখে সার্চ করে দিবেন। সার্চ করার সাথে সাথে বাংলাদেশের পুরনো এক টাকার নোট এভাবে চলে আসবে, আপনি ডাউনলোড করে নেবেন। আপনি চাইলে এক টাকার নোট, দুই টাকার নোট বা অন্য যে কোনো নোট ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করার পরে আপনি চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখান থেকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো আপনি সার্চ বক্সে লিখবেন Grok AI, এটি লিখে সার্চ করে দিবেন। সার্চ করার সাথে সাথে দেখেন একটি অ্যাপ্লিকেশন চলে আসছে Grok AI। এই অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করে ওপেন করে নেবেন। দেন আপনি আপনার ফোনের জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে মূল হোম পেজে চলে আসবেন। তারপর এখানে যে ক্রিয়েট ভিডিও এই অপশনটাতে ক্লিক করবেন। তারপর বাম দিকে কোনার মধ্যে যে গ্যালারির মতো আইকনটা আছে এই আইকনে ক্লিক করে আপনি আপনার ডাউনলোড করা ছবিটি এখানে নিয়ে আসবেন। দেখেন ভিডিওটা কিন্তু তৈরি হওয়া শুরু হয়ে গেছে। এখান এখানে একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আমার ভিডিওটি তৈরি হয়ে গেছে। দেখেন বন্ধুরা কত সুন্দরভাবে টাকার মধ্যে হরিণগুলো অ্যানিমেটেড হচ্ছে। এখন আমি আরেকটি ছবি নিয়ে আসব। আমি নিয়ে আসলাম, একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো দেখেন এই ভিডিওটা কিন্তু কত সুন্দরভাবে অ্যানিমেটেড হচ্ছে। তো আপনি চাইলে আপনার টাকা এক টাকা বা যে কোনো টাকার নোট থেকে এই ধরনের অ্যানিমেটেড ভিডিও তৈরি করতে পারবেন, অথবা যে কোনো ছবি থেকেও আপনি এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।